এবারের শীতটা মনে হয় একটু বেশি পড়েছে। এরকম শীতে তো আর জঙ্গলে থাকাই যাচ্ছে না। এখন মহারাজকে বলে কিছু একটা করতেই হবে, না হলে তো এবার মনে হচ্ছে শীতের চোটে মরেই যাব।
এরকম শীতে তো মনে হচ্ছে মারাই যাব। আমি তো আবার ডাঙায় বেশিক্ষণ থাকতে পারি না। এখন তো খাবারের জন্য আমাকে জলে নামতেই হবে। কিন্তু ডাঙায় যেরকম শীত, নদীর পানি তো এখন বরফ হয়ে গেছে। এখন জলে নামবো কেমনে? এখন মহারাজকে বলে কিছু একটা করতেই হবে, না হলে তো এবার থেকে না খেতে পেয়ে মারা যাব। এবার শীতে মনে হচ্ছে মারাই যাব। এইরকম শীতে তো আর থাকতেই পারছি না। হে প্রভু, আমাদের জন্য কিছু একটা করো প্রভু। এইরকম শীতে তো আর জঙ্গলে থাকাই যাচ্ছে না। এখন তো মনে হচ্ছে জানটাই বেরিয়ে যাবে। এরকম শীতে তো গায়ের রক্ত মনে হচ্ছে সব জমাট বেঁধে যাবে।
মহারাজ, আমাদের জন্য কিছু একটা করুন। এরকম শীতে তো আর জঙ্গলে থাকতেই পারছি না। আর এইরকম যদি চলতে থাকে তাহলে তো এবার জঙ্গলের পশু পাখি সবাই মনে হচ্ছে মারা যাবে। আপনি এখন কিছু একটা করুন।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য কিছু একটা করব। ভেবে দেখি কি করা যায়। আমি তোমাদের সবার কথা চিন্তা করে সবার জন্য বিদেশি কম্বল এনেছি। এখন আর তোমাদের শীতের কোনো কষ্ট হবে না। এখন একে একে আমার কাছে এসে কম্বলগুলো নিয়ে যাও। অবশেষে মহারাজ আমাদের জন্য ভালো একটা কিছু করেছে। এবার থেকে আর শীতের কোনো কষ্ট হবে না। সবাইকে বিদেশি কম্বল দিতে পেরে নিজের কাছে এখন আনন্দ বোধ হচ্ছে। এখন আর জঙ্গলের কাউকেই শীতের কষ্ট করতে হবে না। এখন সবাই সুখে শান্তিতে এই শীত পাড়ি দিতে পারবে।
আহ শান্তি, এখন থেকে শীতের আর কোনো কষ্ট করতে হবে না। এখন খাও দাও আর এই শীতের ভিতরে কম্বলের নিচে ঘুমাও। এ কি, তুমি আবার কে? দেখে তো এই রাজ্যের মনে হচ্ছে না, কোথা থেকে এসেছো?
তুমি আমাকে চিনবে না, আমি হলাম পাশের জঙ্গলের রাজা। শোনো, এবার কাজের কথায় আসি। আমাদের জঙ্গলে এবার শীতের চোটে সকল পশু পাখি মারা যাচ্ছে। এরকম শীতে জঙ্গলে থাকাই মুশকিল হয়ে গেছে। শুনেছি যে তোমাদের জঙ্গলের রাজা তোমাদের সকলকে বিদেশ থেকে কম্বল এনে দিয়েছে। এখন তুমি যদি এই কম্বলগুলো আমাকে চুরি করে এনে দিতে পারো, তাহলে তোমাকে প্রচুর টাকা দেব।
হাহা, এটাই তো বড় লোক হওয়ার সময়। এখন যদি সবার কম্বলগুলো চুরি করে এনে এই বাঘকে দিতে পারি, তাহলে তো মনে হচ্ছে এবার ধনী হয়ে যাব। যাই, এখন গিয়ে কাজে লেগে পড়ি। আশেপাশে তো কাউকে দেখতে পারছি না, মনে হয় মহারাজ শিকার করতে গেছে। আহা, এটাই তো মোক্ষম সময়। এখন শুধু সকলের কম্বলগুলো চুরি করতে পারলেই হয়। এবার আমাকে বড় লোক হওয়ার থেকে ঠেকায় কে? কুমির ভাইকেও তো কোথাও দেখতে পাচ্ছি না। কুমির ভাইও মনে হয় শিকার করতে গেছে। হা হা, এটাই তো সময়।
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে মহারাজ। আমাদের সকলের কম্বলগুলো কে যেন এসে চুরি করে নিয়ে গেছে মহারাজ। এবার কিছু একটা করুন মহারাজ। কি বলো কি? আমি তো ভেবেছিলাম শুধু আমার কম্বলই চুরি হয়ে গেছে, তোমাদের কম্বলও চুরি হয়ে গেছে। কিন্তু এই কাজটা করলো কে? একবার যদি তাকে ধরতে পারি তাহলে তার কঠিন থেকে কঠিন শাস্তি দেব। আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, আমি আজকের থেকেই কম্বলের খোঁজ লাগাচ্ছি। একটা বিষয় কিছুতেই বুঝতে পারছি না, সকলেই আসলো কিন্তু মিসকে তো দেখতে পারলাম না। তাহলে কি মিসকের কম্বল চুরি হয়নি? আচ্ছা দেখি তো, একবার মিসকের বাসায় গিয়ে দেখে আসি তার কম্বলটা চুরি হয়েছে কিনা।
তোমার কথা মতো সকলের কম্বলগুলো চুরি করে এনেছি। এখন আমার পাওনাটা বুঝে দিয়ে তোমার কম্বলগুলো নিয়ে যাও।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। দাঁড়া মিসকে, তোকে দেখাচ্ছি মজা। মিসকে, এত বড় শয়তানিটা কেন করলি বল? তুই আমাদের সকলের কম্বলগুলো চুরি করে নিয়ে অন্য জঙ্গলের রাজার কাছে বিক্রি করে দিয়েছিস।
না মহারাজ, আমি এটা করিনি মহারাজ।
ভালোই ভালোই দোষ স্বীকার করবি নাকি তোকে এই জঙ্গল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
হ্যাঁ মহারাজ, আমি এই খারাপ কাজ করেছি মহারাজ, আমার ভুল হয়ে গেছে মহারাজ, আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোর এখন শাস্তি শুরু। এখন জঙ্গলে যত পশু পাখি আছে সকলের কম্বল তুই একাই কিনে দিবি। এখন যেখান থেকে পারিস তুই একদিনের ভিতরে কম্বলগুলো জোগাড় করে দিবি, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। কথাটা মনে থাকে যেন। ধন্যবাদ মহারাজ, আপনি না থাকলে আমাদের যে কি হতো। আপনার মতো রাজা পাওয়া সৌভাগ্যের ব্যাপার। ধন্যবাদ মহারাজ।